এবং আমরা তাসির সেন্টারের পাশেই আমাদের অফিস, যমুনা ফিউচার পার্কের পাশেই, এখান থেকে সরাসরি আমরা সাপোর্ট করতে পারি। এবং যেদিন ফিঙ্গারের ডেট পড়বে আমরাই তো ফিঙ্গারের ডেট নিয়ে দেব, সমস্ত কাগজপত্র রেডি করে ফিঙ্গারের দিন আমি নিজে তাসির সেন্টারের সামনে উপস্থিত থাকবো আপনার ফ্যামিলির সদস্যকে সেখান থেকে কাগজপত্র ফাইল সম্পূর্ণ রেডি করে আমি বুঝাইয়া দেবো এবং ওইখান থেকে সার্বিক সহযোগিতা করব ফিঙ্গার দেওয়ার জন্য। এইভাবে আমরা কাজটি করি এবং স্বল্প সময়ে স্বল্প খরচে আমরা এই কাজগুলি করে দিচ্ছি। সেক্ষেত্রে কারোর প্রয়োজন হলে আমাদেরকে নক করতে পারেন। ইনশাআল্লাহ এই প্রতিশ্রুতি দিতে পারি আপনার ফ্যামিলির সদস্য খুবই সুন্দরভাবে এবং ঠান্ডা মাথায় স্বাভাবিকভাবে আপনার ফ্যামিলির সদস্য ফিঙ্গার দিয়ে চলে যেতে পারবে এবং আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না, এই গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব, দুটি তথ্য দেব। এক নাম্বার হলো যে ঈদের পরে সৌদি দূতাবাস, সৌদি এম্বাসি কবে খুলবে এই ব্যাপারে কিছুটা আপডেট এসেছে। কবে থেকে সৌদি দূতাবাস এবং তাসির সেন্টার, অর্থাৎ যেখানে ভিজিট ভিসার জন্য ফিঙ্গার দেওয়া হয় সেই ভিসা সার্ভিস সেন্টার কবে খুলবে ঈদের পরে, এবং এম্বাসির কার্যক্রম, সৌদি এম্বাসির কার্যক্রম কবে থেকে শুরু হবে, এই বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয়ে কথা বলবো যে ঈদের পরে, ঈদ উল ফিতরের পরে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসার কাজ শুরু হবে কিনা বা কবে থেকে শুরু হইতে পারে, বা কোরবানির আগে ভিসা আদৌ দিবে কিনা, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে তথ্য দেব। তার পূর্বে রিকোয়েস্ট করব যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। কারণ আমি বিশেষ করে এই ভিজিট ভিসার ব্যাপারে আপনাদের আপনাদেরকে আপডেট তথ্যগুলি সবসময় দিয়ে থাকি এবং আমি যেই তথ্যগুলি বলবো সেটি হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ সঠিক হবে, কারণ আমি নিজের হাতে এই কাজগুলি করি এবং আমি একবারে ভিতর থেকে খবরগুলি বলি, কারণ আমার তথ্যগুলি কখনোই কেউ প্রমাণ করতে পারে নাই যে আমার কোনো তথ্য ভুল হয়েছে। তো এই জন্য এই তথ্যের অভাবে, সঠিক তথ্যের অভাবে আপনারা অনেকেই বিভ্রান্ত হন, অনেকেই ধোকায় পড়েন, অনেকেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। এই জন্য আমি শুরু থেকেই, যখন থেকে আমি ইউটিউব চ্যানেল ওপেন করি তখন থেকেই আমি প্রতিজ্ঞা করি যে প্রবাসীদেরকে অন্ততপক্ষে এই সঠিক তথ্যটি দিয়ে আমি সহযোগিতা করব যেন তারা কখনোই প্রতারিত না হন। যাই হোক, আমি যেই তথ্যটি আপনাদেরকে দেব সেটি হলো যে ঈদের পরে, অর্থাৎ এই যে যে আমরা আসছে ঈদ, এই ঈদ উল ফিতরের পরে বাংলাদেশ সৌদি দূতাবাস এবং তাসির সেন্টার এই দুটি প্রতিষ্ঠান একটা আর একটার সাথে সম্পৃক্ত এবং একটি প্রতিষ্ঠান খুললেই অপরটি একই ডেটে একই তারিখে শুরু করে এবং তারা কার্যক্রম শুরু করে, ওপেন হয়। তো সেই হিসাবে আমি আপনাদেরকে স্ক্রিনশটে দেখায় দিতেছি যে এখানে তাসির সেন্টার তাসির সেন্টার যেদিন ওপেন হবে, যেদিন তাদের কার্যক্রম শুরু করবে, সৌদি দূতাবাসও সেদিনই তাদের কার্যক্রম শুরু করবে। তো তাসির সেন্টারের যে অ্যাপয়েন্টমেন্টের ওয়েবসাইট থেকে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়, সেই অ্যাপয়েন্টমেন্টের ডেটটা আগামী এপ্রিল মাসের ছয় তারিখ থেকে, অর্থাৎ রবিবার থেকে তাসির সেন্টারের কার্যক্রম শুরু হবে এবং সেই দিন অ্যাপয়েন্টমেন্ট ওপেন, সেই দিন জমা দিতে পারবে, ফিঙ্গার দিতে পারবে এবং সেই দিনই তাসির সেন্টার যেদিন খুলবে সেদিনই সৌদি দূতাবাস তাদের কার্যক্রম শুরু করবে এবং সৌদি দূতাবাসও সেই দিন খুলবে। এই ভিডিওর পূর্বে আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছিলাম তাসির সেন্টার এবং সৌদি এম্বাসি ওপেন করার বিষয় এবং কবে থেকে তাদের কার্যক্রম শুরু হবে। সেই ডেটটা ছিল এপ্রিল মাসের তিন তারিখ, কিন্তু তাসির সেন্টার তাদের অ্যাপয়েন্টমেন্ট এর পূর্বে এপ্রিল মাসের তিন তারিখই ওপেন রাখছিল। সেই হিসাবে আমরা তথ্য পেয়েছি যে এপ্রিল মাসের তিন তারিখে খুলবে, কিন্তু পরবর্তীতে তাদের বাংলাদেশ সরকারি ছুটি হিসাবে তাদের ছুটিটা পরিবর্তন করছে। তো সেই জন্য আমি ইতিপূর্বে তিন তারিখে বলেছিলাম, সেটাও সঠিক ছিল, কিন্তু তারা তাদের কর্তৃপক্ষ তাদের ছুটিটা বাড়াইছে বাংলাদেশ সরকারের ছুটি হিসাবে। তো সেই হিসাবে এখন এপ্রিল মাসের ছয় তারিখে তাসির সেন্টার এবং সৌদি এম্বাসি তাদের কার্যক্রম শুরু করবে। এটাই হলো লাস্ট এবং এটাই হলো সঠিক। তো আমরা যেটা বুঝলাম যে এপ্রিল মাসের ছয় তারিখ রবিবার থেকে তাসির সেন্টার তাদের কার্যক্রম শুরু করবে এবং সৌদি দূতাবাসও তাদের কার্যক্রম শুরু করবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় আপনাদেরকে আমি যেটি বলবো, ঈদের পরে যখন তাসির সেন্টার শুরু হবে তখন কি ভিজিট ভিসা দিবে কিনা বা ভিজিট ভিসা ফিঙ্গার দেওয়া যাবে কিনা, ভিজিট ভিসা কার্যক্রম শুরু হবে কিনা, তো এই বিষয়ে আপনাদেরকে আমি যতটুকু বলবো সেটা হলো যে আপনারা সবাই জানেন যে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ থেকে ভিজিট ভিসা বা জেয়ারা ভিসার সিঙ্গেল এন্ট্রি ভিসা দিচ্ছিল এবং আপনার সেদিন থেকে চুয়ান্ন দিনের ভিসা শুরু হয়েছে। সেই চুয়ান্ন দিনের ভিসা থেকে নিয়ে ঈদের আগে গত বৃহস্পতিবার সাতাইশে মার্চ লাস্ট ভিসা দিছে তারা সতেরো দিনের সতেরো দিনের ভিসা হয়েছে যাদের গত সাতাইশ তারিখে মার্চের সাতাইশ তারিখে বৃহস্পতিবার যাদের ভিসা হয়েছে সতেরো দিনে ভিসা হয়েছে। তো এই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ থেকে নিয়ে মার্চ মাসের সাতাইশ তারিখ পর্যন্ত যাদের ভিসা হয়েছে সবার ভিসাই সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়েছে, কারোরই মাল্টিপল ভিসা হয় নাই। এবং এই ভিসাটার এক্সপায়ারি ডেট কিন্তু এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত সবার জন্যই, এর মধ্যে যাদের ভিসা হয়েছে। তো এপ্রিল মাসের তেরো তারিখ ঈদের পরেই কিন্তু যখন এম্বাসি খুলবে, তাসির সেন্টার খুলবে, তার এক সপ্তাহ পরেই কিন্তু এপ্রিল মাসের তেরো তারিখ চলে আসে। তো এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত সবার ভিসার এক্সপায়ারি ডেট দেওয়া হয়েছে। তো সেই হিসাবে যখন ছয় তারিখে খুলবে তাসির সেন্টার, তখন কেউ ফিঙ্গার দিলে হয়তো ওই হিসাবে এক সপ্তাহ সে ভিসা পাবে। তো এক সপ্তাহের জন্য কেউ তাসির সেন্টারে ফিঙ্গার দিবে কিনা এটা তাদের ব্যক্তিগত বিষয়। আর যদি কোনো পরিবর্তন আসে, তথ্যের কোনো পরিবর্তন, নিয়ম কানুনের কোনো পরিবর্তন আসে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আশা করতেছি যে এপ্রিল মাসের তেরো তারিখের পরে একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। সেটা কি পরিবর্তন আসে সেটা আমাদের সাথে থাকলে আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। আর যেটা ধারণা করতেছি, আমি বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি, সৌদি আরব থেকে এবং বাংলাদেশ থেকে, যে হজের পূর্বে সম্ভাবনা খুবই কম যে ভিজিট ভিসাটা আবার সে আগের মতো এক বছরের ভিসা দিয়ে চালু করার সম্ভাবনা খুবই কম। তবে যখনই যেই তথ্য আসবে ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এর সাথে থাকলে ইনশাল্লাহ আপনি যথাসময়ে সঠিক তথ্যগুলি পেয়ে যাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা, জিয়ারা ভিসা যেটাই বলেন, এই ভিসাটা আমরা বাংলাদেশে খুবই সুন্দরভাবে এবং ভালোভাবে, নির্ভুল এবং সঠিকভাবে আমরা এই কাজটি করে দিচ্ছি। বাংলাদেশের সবচাইতে ভালোভাবে এবং সঠিকভাবে আমরাই এই কাজগুলি করি। কারণ বাংলাদেশে যত অফিস দেখেন প্রত্যেকটা অফিসের থেকে অভিজ্ঞতা আমরা রাখি এই বিষয়ে। কারণ তাসির সেন্টার যেখানে আপনার ফ্যামিলির সদস্য ফিঙ্গার দিবে, সেই অফিসটা আগে আমরাই ছিলাম। দীর্ঘ পনেরো বছর পর্যন্ত আমরা এই ভিসাটা আমরা এম্বাসির সাথে কাজ করেছি। আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন লোক বাংলাদেশে আপনি আর পাবেন না। এবং আমরা তাসির সেন্টারের পাশেই আমাদের অফিস, যমুনা ফিউচার পার্কের পাশেই, এখান থেকে সরাসরি আমরা সাপোর্ট করতে পারি। এবং যেদিন ফিঙ্গারের ডেট পড়বে আমরাই তো ফিঙ্গারের ডেট নিয়ে দেবো, সমস্ত কাগজপত্র রেডি করে ফিঙ্গারের দিন আমি নিজে তাসির সেন্টারের সামনে উপস্থিত থাকবো। আপনার ফ্যামিলির সদস্যকে সেখান থেকে কাগজপত্র ফাইল সম্পূর্ণ রেডি করে আমি বুঝাইয়া দেবো এবং ওইখান থেকে সার্বিক সহযোগিতা করব ফিঙ্গার দেওয়ার জন্য। এইভাবে আমরা কাজটি করি এবং স্বল্প সময়ে স্বল্প খরচে আমরা এই কাজগুলি করে দিচ্ছি। সেক্ষেত্রে কারোর প্রয়োজন হলে আমাদেরকে নক করতে পারেন। ইনশাআল্লাহ এই প্রতিশ্রুতি দিতে পারি, আপনার ফ্যামিলির সদস্য খুবই সুন্দরভাবে এবং ঠান্ডা মাথায় স্বাভাবিকভাবে আপনার ফ্যামিলির সদস্য ফিঙ্গার দিয়ে চলে যেতে পারবে এবং আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে রিটার্ন হবে না, এই গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।